JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
কন্যা রাশি, জানুয়ারি 2025। আপনি যে কাজই করুন না কেন আপনি যথাযথ স্বীকৃতি পাবেন, যা আপনার প্রাপ্য এবং এটি সম্ভব হবে আপনার দৃঢ় প্রচেষ্টার কারণে। নবম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি এই মাসে আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে পদোন্নতি বা আয় বৃদ্ধি পেতে পারে। এই মাসে আপনি আরও নতুন ব্যবসার অর্ডার পেতে সফল হবেন এবং নেটওয়ার্কিং চেনের মতো নতুন মাল্টি লেভেল ব্যবসায় তৈরি করার চেষ্টা করুন। জানুয়ারি মাসিক রাশিফল 2025 ইঙ্গিত দিচ্ছে যে শুভ গ্রহ বৃহস্পতির উপস্থিতি চন্দ্র রাশির সাথে সম্পর্কিত নবম ঘরে থাকবে, যার কারণে আপনাকে পড়াশোনায় ভালো করতে দেখা যাবে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা বেছে নিতে পারেন এবং এই মাসে আপনার অনুকূল ফলাফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জানুয়ারি মাসিক রাশিফল 2025 ইঙ্গিত দিচ্ছে যে আপনার পরিবারে আরও সুখ থাকবে এবং আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে সফল হবেন, কারণ এই মাসে আপনার চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি আপনার নবম ঘরে অবস্থান করবে। প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য শুক্র আপনাকে 28শে জানুয়ারি 2025 থেকে অনুকূল ফলাফল দেবে, কারণ এটি একটি উচ্চ চিহ্নে সপ্তম ঘরে উপস্থিত হবে। এই মাসে আপনি ভালো উপার্জন এবং সম্পদ সঞ্চয় করতে সফল হবেন। এই সময় ভাগ্য আপনার পাশে থাকায় উচ্চ ইঙ্গিত রয়েছে। নবম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনাকে আপনার সম্পদ বৃদ্ধির অবস্থানে দেখা যাবে এবং এই মাসে বড় বিনিয়োগ করাও আপনার জন্য উপকারী প্রমাণিত হবে এবং আপনাকে সুখ বয়ে আনবে। আপনি গায়ে এবং উরুতে ব্যথার সম্মুখীন হতে পারেন। এগুলি ছাড়াও মাথা ব্যথা, হজমের সমস্যা, তাছাড়া বড় ধরনের স্বাস্থ্য সমস্যা হবে না। এবং সপ্তম ঘরে রাহু, প্রথম ঘরে কেতুর উপস্থিতির কারণে এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম ঘরে কেতু থাকার কারণে সময় মতো খাবার খেতে হবে। উপায়: প্রত্যহ 11 বার ওং কেতবে নম মন্ত্রের জপ করুন। এছাড়া প্রত্যেক দিন 11 বার ওং রাঘবে নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।